নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব দারুণ একটা ভিডিও, অনেক লোভনীয়, কেননা আজ আমি পোড়া একটা গোটা হাঁস এই যে দেখেন কেটে গুছিয়ে নিয়ে এসেছি, যাতে করে ভিডিওটা ছোট করা যায়, আপনাদের দেখতে সুবিধা হবে এই জন্য। তো কি বলবো বন্ধুরা, আজকে একদম গোটা একটা হাঁস রান্না করে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রেশার কুকারে রান্না করব আমি হাঁসের মাংসটা বেশ দারুণ করে। তো ভিডিওটা কিন্তু কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন, কথা বেশি বাড়াবো না, যেহেতু অনেকটা মাংস আছে, একটা হাঁসে প্রায় মানে দুই কেজির কাছাকাছি মাংস হয়েছে। আর মাংসগুলো তো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। কি বলবো বন্ধুরা, বেশ অনেক মাংস রাঁধতেও বেশ সময় লাগবে, এই জন্য কথা না বাড়িয়ে ঝটপট রান্না শুরু করে দেবো। আর এটা কিন্তু হাঁসের লেগ পিস আমার ছেলের জন্য রেখেছি। কিন্তু বন্ধুরা, অনেকে হাঁসের মাংসের গন্ধ নিতে পারে না, বা যাতে করে একটু গন্ধটা কম লাগে, তাই জন্য আমি প্রথমে কি করব বলেন তো, হাঁসের মাংসগুলোতে একটু লেবু মাখিয়ে ঢেকে দিয়ে রেখে দেবো। আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে বসে পড়বেন। আজকে দারুণ করে একটা গোটা হাঁসের মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আসুন রান্নাটা শুরু করে দিই।
বন্ধুরা, মাংস কেটে তো আপনাদের দেখিয়ে দিয়েছি, কিন্তু মাংস কাটার আগে হাঁসটা কাটতে কিন্তু আমাদের ভীষণ কষ্ট হয়েছে। এই হাঁসটাতে প্রচণ্ড খুঁটো ছিল, পরিষ্কার করতে করতে আমার দুইটা নখের অবস্থা খুবই খারাপ হয়েছিল। আর এই যে দেখেন বন্ধুরা, এই যে সেই হাঁস, এটাকেই কেটে আজকে রান্না করব। আর কাটা তো হয়ে গিয়েছে, আর পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছে, কিন্তু কি বলবো, বেশ দারুণ অনেকটা মাংস হয়েছে। এটা কিন্তু চিনি হাঁস, আর বেশ খেতে ভালোই লাগে। তো বন্ধুরা দেখেন কত খুঁটো পরিষ্কার করতে করতে তো আমরা শেষ একেবারে। তো এটাই রান্না হবে।
আর এদিকে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, পেঁয়াজ, লবণ, গরম মশলা, হলুদ, আদা রসুন বাটা, আর এখানে আছে জিরে বাটা। শুকনো ঝালটা এখনও বাটা হয়নি, বাটা হচ্ছে, সেটা হলেই নিয়ে আসবো। আর এইদিকে দেখেন বেশ এক গামলা হাঁসের মাংস, মানে পুরো একটা গোটা হাঁসটাকেই কেটে কুটে গুছিয়ে নিয়ে এসেছি। এই যে লেগ পিস হাঁসের মাংসের। যাই হোক বন্ধুরা, এবার লেবুর রস দিয়ে এটা একটু মাখিয়ে নেব। আমি এখানে একটা লেবুই নিয়ে নিচ্ছি। আর দেব না, দানা পড়ে গেছে একটু, দানাগুলো তুলে নেব, দিয়ে পুরো মাংসটাই সুন্দর করে মাখিয়ে নেব।
তো এইভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি জালটা ধরিয়ে দেই।
বন্ধুরা, চুলোয় জালটা ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এবার তেল দিয়ে দেব। হাঁসের মাংস রাঁধতে খুব দেরি হয় বন্ধুরা, সেজন্য আজ আমি পুরো রান্নাটা প্রেশার কুকারেই করে দেখাবো আপনাদের। আজকে খুব দারুণ করে রান্নাটা করব। আর গোটা একটা হাঁস তো রাঁধতে দেরিও হবে, প্রেশার কুকারে দিলে সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে মশলাগুলো কষিয়ে নেব। আর এদিকে তো লেবু দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে রেখেছি। ভিডিওটা কিন্তু মিস করবেন না, দারুণ লোভনীয় হাঁসের মাংস কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন।
কড়াইতে তেলটা দিয়ে দিলাম, আর দেখেন বেশ বেশি পরিমাণ তেল দিয়েছি। আজকে বেশ তেল তেল করে কষা কষা করে রান্নাটা করব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, আর বেশ এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি। যেহেতু অনেক মাংস সেজন্য পেঁয়াজ মশলার পরিমাণ বেশিই লাগে। পেঁয়াজগুলো বেশ সুন্দর করে ভাজা করে নেব। আকাশে মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে যখন তখন। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ধরে ভেজেছি, আর এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। এই যে দেখেন বন্ধুরা, অনেকগুলো নিয়েছি আদা রসুন বাটা, মাংসের পরিমাণ যেহেতু বেশি। এবার পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নেব। একেবারে সাদি বাড়ির মতো রান্না হচ্ছে আজকে, অনেক অনেক করে। এগুলো ভাজা করে নেব। বেশ অনেকক্ষণ ধরে আমি এটা ভেজে নিয়েছি, রসুন আদা পেঁয়াজ। আর এবার দিয়ে দেবো হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো ঝাল বাটা। বাটা শুকনো ঝালের তরকারি টেস্টই আলাদা হয় বন্ধুরা। আর এবার এগুলো সামান্য একটু জল দিয়ে কষে নেব। আর এবার লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটার জন্য মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর বেশ অনেকটাই দেখেন মশলাটা হয়েছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। এবার এক এক করে মাংসগুলো সব দিয়ে দেব। মাংসগুলো কিন্তু আমি আগে থেকে একটু লেবু মাখিয়ে রেখেছিলাম।
একটু নাড়িয়ে চাড়িয়ে বাকি মাংসগুলো আবার দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখেন, মাংসটা কষাচ্ছি, বেশ সময় লাগবে যেহেতু অনেক মাংস। বন্ধুরা মাংসটা তো কষাচ্ছি, আর এদিকে প্রেসার কুকারটা আমি সুন্দর করে ছাই মাটি মাখিয়ে নিয়ে এসেছি। মাংসটা কষানো হয়ে গেলেই প্রেসার কুকারে দিয়ে রান্নাটা করে নেবো, তাহলে ঝটপট হয়ে যাবে। আর যেহেতু অনেক মাংস, কষাতেও সময় লাগছে, কড়া ছোট হয়ে গিয়েছে, মাংস বেশি হয়ে গিয়েছে। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা মাংসটা তো কষাতেই আছি কষাতেই আছি, কত যে সময় লাগছে। আর অফ ক্যামেরায় আমি এখানে একটু জায়ফল আর জয়িত্রী ভালো করে তেলে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা মাংসগুলো প্রায় কষা হয়ে এসেছে, তেল ছেড়ে দিলেই আমি এটা জল দিয়ে দেব। কতগুলো মাংস রে বাবা, গোটা একটা হাঁস, সময় তো লাগবেই হাঁসের মাংস রান্না করতে গেলে, বলেন বন্ধুরা। বন্ধুরা মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, এবার আমি প্রেসার কুকারের মধ্যে সব ঢেলে নেব। চুলোয় যেহেতু প্রেসার কুকারটা বসাবো তাই গ্যাসের ওপর থেকে এটা ছাড়িয়ে নিয়ে এসেছি আজকে আবার। আর এদিকে প্রেসার কুকারের ভিতরে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এবার একটু পরিমাণ মতো আপনারা গরম জল দেবেন, আমি আজকে আর গরম জল করতে পারলাম না, তবু ঠান্ডা জল দিয়ে দিলাম। আর এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, বেশ অনেক মাংস। আরও একটু জল দিলে মনে হচ্ছে ভালো হবে। আলু দেইনি বন্ধুরা আজকে আমি, আরও একটু জল দেব, বেশ দশ বারোটা শীষ দিয়ে নামিয়ে নেব। আর এবার এটা গ্যাসের চুলায় বসিয়ে দেব। বন্ধুরা শীষ দেওয়ার জন্য অপেক্ষা করছি।
এইভাবে একদম যাচ্ছে।
আটটা শীষ দিয়ে নেবো এইভাবে। এই যে বন্ধুরা, প্রেশার কুকার থেকে আমি নামিয়ে আবারও কড়াইতে নিয়ে নিয়েছি। আর এবার এটা জাল করে নেব গরম মশলা দিয়ে।
বাড়িতে কোনো দিক যাবো তা কারো সুবিধা করে তাই এই বাড়িতে বেশি নিয়ে নিয়ে যেতে বাড়ি। দেখো দেখো বেশি এই বাড়ি আছে ঘুরে ফেরানোর জন্য। এই জন্য এই এই কারখানার মধ্যে এই কাঁচামরিচ কেটে কেটে এই তো বেশি মারে
এই যে বন্ধুরা, কড়া থেকে এক্ষুনি নামালাম হাঁসের মাংস, কমপ্লিট হয়ে গেছে। আর এত সফট হয়েছে যে বলে বোঝানোর মতো না, ধোয়া উঠছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এটা কিন্তু আমার ছেলের জন্য স্পেশাল লেগ পিস, ও লেগ পিস ছাড়া মাংস খায় না। তো বন্ধুরা দেখেন কত সুন্দর ঘন একটা গ্রেভি হয়েছে, আর ওপরে কি সুন্দর তেল কেটে উঠেছে, বেশ দারুণ লাগবে খেতে বন্ধুরা। আমারই জিভে জল চলে আসছে। রান্নাটা হয়ে গেল, অনেক সময় লেগেছে রান্নাটা করতে। এইগুলো, এই পিসগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে সেই মেটেটা আর লেগ পিসগুলো প্রেশার কুকারে দিয়েছি তো রান্নাটা দারুণ হয়েছে।
বন্ধুরা, মাংসটা তো আমার রান্না হয়ে গিয়েছে, হাঁসের মাংস। বেশ একটা হাঁসের মাংস রান্না করেছি, অনেকটা সময় লেগেছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে। আর আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. যেহেতু গামলাটা অনেক গরম দেখাতে পারলাম না, এমনিতে তো দেখিয়ে দিয়েছি। টাটা।